প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা নতুন বিষয় নিয়ে, একটা বিশেষ সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সরকারি চাকরিজীবীদের জন্য জাতীয় বেতন স্কেল দু হাজার পঁচিশ এ ঘোষণা হয়েছে। তো ওখানে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা কত হওয়া উচিত সেই বিষয়ে সাধারণ নাগরিকরা মতামত দিতে পারবেন। বিশেষ করে সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া, স্বাস্থ্য, শিক্ষা ও ভাতা বাড়ানো উচিত কিনা তাও সাধারণ নাগরিকরা বলতে পারবেন। এজন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা নিয়ে সাধারণ নাগরিকদের জন্য মতামত জরিপ শুরু করেছে জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ। পয়লা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত এই জরিপটা চলবে। যদি এখানে সাধারণ নাগরিক ছাড়াও সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ এবং অ্যাসোসিয়েশন ও সমিতি চার শ্রেণীর ব্যক্তি ও প্রতিষ্ঠান এই জরিপে অংশ নিতে পারবেন। এখানে জাতীয় বেতন স্কেল বিষয়ক অনলাইন জরিপে সাধারণ নাগরিকদের জন্য মোট পঁয়ত্রিশটি প্রশ্ন রাখা হয়েছে। তা আমি যারা সাধারণ নাগরিক তারা যদি বোঝেন তো ভালো কথা, আর যদি না বোঝেন তো তাদের আপনারা লক্ষ্য করেছেন যে আমি একবার মূল পেজে আছি। এর আগে আমি মূল পেজটা ওপেন করে রাখছিলাম আপনাদের সুবিধার্থে। তো এখানে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে pay commission দু হাজার পঁচিশ ডট গভ ডট বিডি লিখে এন্টার করলে আপনাদের এই ধরনের একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো পেজের ইন্টারফেসটা ঠিক এমনই, যেখানে দেখবেন একটু নিচে গিয়ে দেখবেন যে জাতীয় বেতন স্কেল দু হাজার পঁচিশ প্রশ্নমালা, এখানে চারটে ট্যাব আছে: সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ অ্যাসোসিয়েশন বা সমিতি। তো এখানে যারা সাধারণ নাগরিক তারা অবশ্যই এই সাধারণ নাগরিক এই ঘরে ক্লিক করবেন। ঘরে ক্লিক করার পরে এই ধরনের একটা অপশন চলে আসবে। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে এখানে এই যে কারিগরি সহায়তা এই জায়গাটি ক্লিক করার পরে নিচে গিয়ে দেখবেন যে এখানে বিভিন্ন বিভাগের যারা সহযোগিতা করবে আপনি বুঝতে না পারলে তাদের নাম্বার দেওয়া রয়েছে। আপনারা যে বিভাগ থেকে এই মতামতটা জানাচ্ছেন তারা সেই বিভাগের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখানে যেভাবে আমরা এটা করব সেটা হলো এইভাবে ইন্টারফেসটা চলে আসবে। চলে আসার পরে আপনি এখানে দেখবেন যে নাগরিক কর্তৃক, এই যে না সাধারণ নাগরিক কর্তৃক পূরণ। তো এখানে ক্লিক করলে দেখবেন আরো দুই তিনটে আছে। তো আমি যেহেতু সাধারণ নাগরিকদের জন্য বলছি, তো সাধারণ নাগরিক কর্তৃক পূরণীয় এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে যে বিভাগে বসবাস করেন, বাংলাদেশের আটটা বিভাগ এখানে আছে, আপনি যে বিভাগে বসবাস করেন সেই বিভাগটাকে সিলেক্ট করবেন। আমি খুলনায় আছি, খুলনাকে সিলেক্ট করলাম এবং খুলনার অন্তর্গত যত জেলা আছে সেই জেলাটা, এই জেলা নির্বাচন করুন। এখানে ক্লিক করুন, সেই জেলাগুলো চলে আসবে।
তা আপনি যে জেলা সেই জেলাটা সিলেক্ট করবেন। আমি যশোর জেলা, যশোরটাকে সিলেক্ট করছি। করার পরে আমি শুরু করুন এখানে ক্লিক করছি। শুরু করুন ক্লিক করার পরে আমি এখানে একটা নাম লিখবো, আপনারা যার যার নাম সেটাই লিখবেন। আমি এখানে একটা নাম লিখলাম, আপনাদের বুঝে আমার সুবিধার্থে আমি এমনি একটা নাম লিখলাম। আমি একটা পেশা দিলাম, আপনারা আপনাদের নিজেদের পেশা দেবেন পেশার ঘরে। তারপরে একটা মোবাইল নম্বর, এগারো ডিজিটের একটা মোবাইল নম্বর দেবেন। আমি একটা নাম্বার এখানে দিয়ে দিলাম, এগারো ডিজিটের, অবশ্যই নাম্বারটা এগারো ডিজিট হতে হবে। বয়স সিলেক্ট করবেন, আপনি কত বয়সের মধ্যে আছেন, অর্থাৎ তিরিশ বছরের নিচে না তিরিশ থেকে উনচল্লিশ, না চল্লিশ থেকে উনপঞ্চাশ, নাকি পঞ্চাশ থেকে উনষাট, না ষাট বা তার অর্ধ। আমি যেহেতু তিরিশ থেকে উনচল্লিশের ভিতরে আমি এই ঘরটাকে সিলেক্ট করলাম। আপনারা তিরিশ বছরের নিচে হলে এটাকে সিলেক্ট করবেন, কিংবা চল্লিশের ওপরে, এইভাবে আপনারা ঘরটাকে সিলেক্ট করবেন। তিন নম্বরে আছে কি লিঙ্গ, লিঙ্গ পুরুষ নাকি নারী না অন্যান্য। পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী। বাসস্থানটা কিসের ভিতরে আপনি বসবাস করেন, অর্থাৎ সিটি কর্পোরেশন, এখানে আপনারা পড়বেন যে বিভাগীয় কর্পোরেশন, শহর কিংবা জেলা, উপজেলা। আমি যেহেতু ইউনিয়ন পরিষদে আছি, আমি ইউনিয়ন পরিষদটাকে যুক্ত করলাম। তারপরে আমি পরবর্তী ধাপ যাচ্ছি। এখানে এগুলো সব পূরণ, চারটে সব পূরণ করা হয়ে গেছে। যাওয়ার পরে আমি পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপে যাওয়ার পরে দেখেন এখানে পাঁচ নম্বর এখানে বলছে যে সরকারের বিদ্যমান বেতনের বিশটি গ্রেড কি আপনি সমর্থন করেন? যদি আমি বলি যে হ্যাঁ করি, যদি আমি বলি হ্যাঁ করি তাহলে কিন্তু আর কোনো ঘর আসছে না, দেখেন পাঁচ থেকে আট। কিন্তু যদি আমি বলি যে না, তাহলে কিন্তু এখানে কিছু ঘর চলে আসবে। তা আমি হ্যাঁ না, আমি নাকে ক্লিক করলাম। নাকে ক্লিক করে আমি বললাম যে যদি উত্তর না হয় তাহলে কতটি হওয়া উচিত। তো আমি ওপরে এখানে দেখেন ওপরে যদি আমি ক্লিক করি তাহলে এক, নিচে ক্লিক করলে জিরো। তা আমি ওপরে ক্লিক করে বাড়াচ্ছি একটা করে করে, এই এইভাবে বাড়াইতে বাড়াইতে আমি বললাম যে বারোটা গ্রেড করলে হয়। তারপরে যদি বলে যে আপনার উত্তরের সপক্ষে কোনো যুক্তি আছে, যদি আমার উত্তরের সপক্ষে যুক্তি থাকে তাহলে আমি দেবো, আর যদি না থাকে তাহলে আমি দেবো না। আপনারা এখানে অবশ্যই কিছু লিখবেন যে আপনার উত্তরের সপক্ষে যুক্তি দেবেন। আমি সময় স্বল্পতার কারণে ওখানে লিখছি। আট, সরকারি চাকরিজীবী ছয় সদস্যের সদস্যের পরিবার বা খানার জন্য বর্তমান সর্বনিম্ন মূল বেতন কত হওয়া উচিত বলে মনে করেন? তাই এখানে দেখেন এখানে টাকার পরিমাণটা দিচ্ছে। তো এখানে যদি আমি এক ক্লিক করি তো বলছে দশ হাজারের উপরে লিখতে হবে। তো আমি এখানে আমি বললাম যে আমি তিরিশ হাজার এর কথাটা লিখলাম। তো তিরিশ হাজারটা লেখার পরে দেখেন যে একটি তথ্য সমস্যা আছে আটের ঘরে, আট নম্বরে সর্বনিম্ন মূল বেতনের চেয়ে কম। তাই এখানে বলছে যে আটে একটা সমস্যা, তার মানে এখানে উপরে নিচে যে ঘরটা আছে আপনি তখন এইভাবে একটা সংখ্যা আপনার পরিমাণ মতন আপনি লিখবেন, দশ হাজার কিংবা তার উপরে আপনার যেটা মতামত সেটা লিখবেন। লেখার পরে যদি এমন একটা ঘর আসে তাহলে আপনি উপরে একটা ক্লিক করে নিচে আর একটা ক্লিক করলে আপনার রাউন্ড ফিগারটা চলে আসবে। তারপরে নয় নম্বরে সরকারি সকল কর্মচারীর জন্য একই হারে বেতন বৃদ্ধিকে আপনি সমর্থন করেন?
আমি যদি বলি যে হ্যাঁ তাহলে কোনো ঘর আসবে না, আর যদি বলি না তাহলে আবার ঘর আসবে। তো আমি যদি না বলি তাহলে এখানে দেখেন যে ঘর চলে আসছে, হ্যাঁ। আর আমি বল যদি বলি যে হ্যাঁ তাহলে কোনো ঘর চলে আসছে না। তো আমি হ্যাঁটাকে বললাম। এগারো, আপনি কি বাড়ি ভাড়া বাড়ি ভাড়া কিংবা ভাতা মূল বেতনের সাথে আনুপাতিক হওয়া উচিত বলে মনে করেন? এই দেখেন এখানে আমি বললাম যে হ্যাঁ এটা আনুপাতিক হাতে, আপনার না হলে আপনি না দেবেন। বারো, মূল বেতনের বিপরীতে বাড়ি ভাড়া ভাতা বর্তমান পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে পঁচাত্তর সরি পঁয়ষট্টি পার্সেন্ট কি যথার্থ? আমি বললাম যে হ্যাঁ কিংবা না কিংবা আংশিকভাবে। দেখেন বারো পরে চোদ্দ, যদি আমি হ্যাঁ বলি তাহলে কোনো ঘর আসছে না, না বললে ঘর আসছে। আমি বললাম যে না। তা উত্তর যদি না হয় তাহলে এলাকা ভিত্তিক কত শতাংশ উচিত বলে মনে করেন? যেহেতু এলাকা এখানে হচ্ছে ঢাকা, গাজীপুর, এখানে বলছে যে এখানে কি বাড়ি ভাড়ার কথা, তা বাড়ি ভাড়া তো এখানে অবশ্যই সত্তর আশি নব্বই পার্সেন্ট হতেই হবে। এখানে আশি নব্বই, এখানেও একই, এখানেও একই, এখানেও এরকম। মানে জেলাটা একটু ইয়ে করলাম আমি, আপনারা যেটা মনে করেন, যদি আশি মনে করেন আশি দেবেন, আমি উপজেলাটাও একটু ইয়ে করলাম। তো চোদ্দ দেখ বলছে যে আপনি কি মনে করেন সরকারি চাকরিজীবীদের বিদ্যমান মাসিক চিকিৎসা ভাতা বর্তমান পনেরো হাজার টাকা, এটা কি যথেষ্ট? আমি বললাম যে না, এটা যথেষ্ট না। আপনারা যদি বলেন যে হ্যাঁ তাহলে আপনারা আপনাদের মতো দেবেন। তো উত্তর যদি না হয় তাহলে আপনার মতে সরকারি চাকরিজীবীদের জন্য নিম্ন মানে নিম্নোক্ত মাসিক চিকিৎসা ভাতা কত হওয়া উচিত বলে মনে করেন? আমি বললাম যে স্বাভাবিকভাবে পাঁচ হাজার টাকা। তা আপনি কি মনে করেন সরকারি চাকরিজীবীদের জন্য বিদ্যমান শিক্ষা ভাতা বর্তমান পাঁচ হাজার টাকা, হ্যাঁ, বা এক সন্তান সর্বোচ্চ দশ হাজার টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা দুই সন্তান, এটা কি যথেষ্ট? মানে এখানে আপনি দেখেন যে আপনি কি মনে করেন সরকারি চাকরিজীবীদের জন্য বিদ্যমান শিক্ষা ভাতা বর্তমান আছে পাঁচশো একটা সন্তানের জন্য, আর সর্বোচ্চ যদি দশটা সন্তানও তার থাকে তাও সর্বোচ্চ হলো এক হাজার টাকা। তো সর্বোচ্চ এক হাজার দুইটা সন্তান, এটা কি যথেষ্ট? আমি বললাম যে না, এটা যথেষ্ট না। আপনি যদি বলেন যে হ্যাঁ তা আপনার পক্ষে আপনি ইয়ে করবেন। তো উত্তর যদি না হয় নতুন স্কুলে সরকারি চাকরিজীবীদের জন্য সন্তান প্রতি মাসিক শিক্ষা ভাতা কত হওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? আমি বললাম যে দু হাজার টাকা। তো আঠারো দাগে বলছে সরকারি চাকরিজীবীদের জন্য নববর্ষ ভাতা বিদ্যমান মূল বেতনের বিশ পার্সেন্ট যথেষ্ট মনে করেন? সরকারি চাকরিজীবীদের যে নববর্ষ ভাতা, তার মানে বৈশাখী ভাতা, এটা বিশ পার্সেন্ট যথেষ্ট বলে মনে করেন কি? আমি বললাম যে না, এটা যথেষ্ট না। তা যথেষ্ট যদি না হয় তাহলে প্রস্তাবিত বেতন স্কেলে কত হওয়া উচিত বলে আপনি মনে করেন? আমি আমি এখানে লিখলাম যে এখানে কমপক্ষে আশি শতাংশ হওয়া উচিত। আমি এটা লিখলাম যে আশি শতাংশ আপনারা যেটা আপনাদের যেটা মানে মত সেটা আপনি লিখবেন ওখানে। আপনি যদি বলেন যে হ্যাঁ তাহলে ভালো কথা, যদি বলেন যে না তাহলে মূল বেতনের তিরিশ পার্সেন্ট হবে কি চল্লিশ পার্সেন্ট কি পঞ্চাশ পার্সেন্ট, সেটা আপনি লিখবেন, কিন্তু না হলে আপনি অন্যটা লিখবেন। সরকারি সকল কর্মচারীদের সকল গ্রেডের জন্য কি রেশন সুবিধা থাকা উচিত? আমি বললাম যে হ্যাঁ উচিত। আপনি না হলে না দেবেন, হ্যাঁ হলে হ্যাঁ দেবেন। একুশ হলো সর্বক্ষেত্রে সরকারি কর্মচারীদের ঝুঁকি ভাতা প্রযোজ্য চালু করা উচিত বলে মনে করেন? যে হ্যাঁ, এটা অবশ্যই চালু করা উচিত। আপনারা আপনাদের মতামত দেবেন। সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় কস্ট অফ লিভিং অ্যাডজাস্টমেন্ট বাজার দর মোতাবেক করার লক্ষ্যে মূল্যস্ফীতির সাথে সমন্বয় পূর্ব বেতন বৃদ্ধি আরম্ভ করা উচিত কিনা? হ্যাঁ, এটা উচিত। হ্যাঁ, আপনারা যেটা খুশি, আমার নিজের মত আমি দিচ্ছি। তেইশ বলছে মূল্যস্ফীতির সাথে সমন্বয় পূর্বক বেতন বৃদ্ধি কত সময় অন্তর করা উচিত বলে মনে করেন? তা আমি লিখলাম যেটা প্রতি বছর বাজেটের সময়, মানে প্রতি বছর বাজেটে এটা সমন্বয় করা উচিত আমি মনে করি। হ্যাঁ, তারপর চব্বিশ বলছে মূল্যস্ফীতির সাথে বেতন সমন্বয় কিভাবে হতে পারে বলে আপনি মনে করেন? মূল্যস্ফীতির সাথে বেতন সমন্বয় কিভাবে হতে পারে বলে মনে করেন? তো বেতন স্কেলের ভিতরে অন্তর্ভুক্ত হওয়া, স্কেলের বাইরে বিশেষ সুবিধা হিসেবে পৃথক হওয়া, না অন্য? আমি বললাম যে বেতন স্কেলের ভিতরে অন্তর্ভুক্ত হওয়া। পঁচিশ বিদ্যমান পেনশন সুবিধা সর্বশেষ বেতনে নব্বই শতাংশ কি যথেষ্ট? আমি বললাম যে না, এটা যথেষ্ট না। আপনি আপনার মতামত দেবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া উচিত। তো এখানে তারপরে আমি বলছি যে ভোক্তা মূল্যসূচক জিপিআই অনুযায়ী জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় বিবেচনা করে সরকারি পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীদের পেনশন বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে কি কি বলে মনে করেন? আমি বললাম যে হ্যাঁ, এটা মনে করি। তো উত্তর যদি হ্যাঁ হয় তাহলে কি হারে হওয়া উচিত? সম মানে সমানুপাতিক ভাবে হওয়া উচিত। তিরিশ পেনশন এই পেনশনারদের জন্য বর্তমান প্রদত্ত চিকিৎসা ভাতা কি যথেষ্ট বলে মনে করেন? আমি বললাম যে না, মনে করি না। তা আপনার এখানে টাকার পরিমাণটা লিখবেন যে এখানে পেনশনারদের জন্য বর্তমান প্রদত্ত ভাতা চিকিৎসা ভাতা কি যথেষ্ট মনে করেন? না। তাই এখানে এখানে আমি আমার মতন আমি লিখছি, তো আপনারা অবশ্যই আপনাদের মতন লিখবেন। আমি পাঁচ হাজার টাকা লিখলাম, আর এখানে আমি ছ হাজার টাকা লিখলাম। আপনারা আপনাদের মতো লিখবেন, আপনাদের নিজস্ব মত যেটা হয় আপনারা সেটা লিখবেন। বত্রিশ বলছে সরকারি কর্ম গণকর্মচারী কর্মদক্ষতা কোন ভিত্তিতে সাধারণ নির্ধারণ করা উচিত বলে আপনি মনে করেন? একাধিক উত্তর দেওয়া যেতে পারে। সেটা হলো সততা, দক্ষতা, উদ্ভাবন, সেবার মান আর সময় অনুবর্তিত। আমি সবগুলো দিয়ে দিলাম। তেত্রিশ হলো সরকারি কর্মকর্তা কর্মচারীদের স্বল্প বেতন কি দুর্নীতির অন্যতম কারণ বলে মনে করেন?
হ্যাঁ, এটাই দুর্নীতির অন্যতম কারণ বলে আমি মনে করি। আপনাদের আপনাদের মত দেবেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি করলে কি দুর্নীতি হ্রাস পাবে বলে মনে করেন? অবশ্যই দুর্নীতি হ্রাস পাবে। আমি বললাম যে হ্যাঁ। দেশের সর্বস্তরের সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের জন্য করণীয় পন্থা কি হতে পারে বলে মনে করেন? একাধিক প্রশ্নের উত্তর আপনি এখানে দিতে পারবেন। তো এখানে সততা আছে, স্বচ্ছ পদোন্নতি, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, ডিজিটাল নৈতিক প্রশিক্ষণ, তারপরে এখানে ডিজিটালও আছে যে আর্থিক ব্যবস্থা, সম্পদ বিবরণী দাখিল, ভিজিলেন্স টিম আর কঠোর শাস্তি, সবগুলো থাকা উচিত। সর এখানে দেখছি পঁয়ত্রিশটা বলছিলাম, কিন্তু এখানে ছত্রিশটা দিচ্ছে। যাই হোক, ছত্রিশ নম্বর হলো সরকারি কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতিতে কোন বিষয়গুলো গুরুত্ব পাওয়া উচিত বলে মনে করেন? একাধিক উত্তর এখানে দেওয়া যাবে। সেটা হলো জ্যেষ্ঠতা, জ্যেষ্ঠতা, তারপর সততা আর কর্মদক্ষতা। এই আমি এই তিনটাকে মনে করছি, তো আপনারা যেটা মনে করবেন সেটা দেবেন। তো এখানে দেখেন যে আমি উত্তরের সপক্ষে যুক্তি দেখাইনি, যার কারণে বলছি সাত নম্বরটা আমার ভুল আছে। তো আমি একটা যে কোনো একটা সংখ্যা আপনারা এখানে লিখবেন, আপনাদের যেটা উচিত আপনারা সেটাই লিখবেন, কোনো উল্টো পাল্টা কিছু লিখবেন না। যেটা আমি সময় স্বল্পতার কারণে এটা লিখছি। এই দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পরে আপনারা পরবর্তী ধাপে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো আসলে ঠিক আছে কিনা, কারণ আপনার উত্তরের সমূহ যাচাই করুন। যদি দেখা যায় যে আমার ভুল আছে, তাহলে আপনি এইখানে ক্লিক করবেন, করলে আবার এটা পুনরায় লিখতে পারবেন, ভুলটা সংশোধন করতে পারবেন। প্রত্যেকটা এইভাবে ডান পাশে এডিট অপশন আছে, এডিট অপশনটা ক্লিক করলে আপনারা কমপ্লিট করতে পারবেন। আর যদি দেখা যায় যে ফেরত যাবেন তাহলে সেটা ফেরত যেতে পারবেন, আর যদি বলেন চূড়ান্তভাবে জমা দেবেন তো চূড়ান্তভাবে জমা দেবো। তো আমি যেহেতু আমার তথ্যগুলো ঠিক দেয়নি, আমার নিজের তথ্যগুলো আমি ঠিক দেয়নি, তাই আমি এটাকে দাখিল করছি না। আপনারা অবশ্যই সঠিকভাবে লিখে আপনারা নিজেদের সমস্ত তথ্য সঠিকভাবে দিয়ে লিখবেন। আপনাদের উদ্দেশ্যে আমি এটা লিখছিলাম। তো আপনারা ভালো থাকবেন।